হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের পার্লারের স্পেশাল একটি হাইড্রা facial সার্ভিসের ভিডিও শেয়ার করব। হাইড্রা ফেসিয়ালে আমরা কি কি প্রোডাক্ট ব্যবহার করি এবং হাইড্রা facial কয়টা স্টেপে করা হয় এবং হাইড্রা facial করলে আপনি কি কি ধরনের বেনিফিট পাবেন এবং এটা সঠিকভাবে করার নিয়ম সব কিছুই আমি আমার এই ভিডিওটার মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা হাইড্রা facial সার্ভিস নিতে চাচ্ছেন তারাও বেনিফিটেড হবেন এবং যারা এটার সার্ভিস দিতে চাচ্ছেন আপনাদের স্যালুনে তারাও বেনিফিটেড হবেন। এবং হাইড্রা ফেসিয়ালের আরও অনেক কিছু সিক্রেট আছে যেগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকবো। তো ফার্স্টে হচ্ছে আমরা ফেসিয়ালের প্রথম স্টেপেই ব্যবহার করেছিলাম হাইড্রা ফেসিয়ালের ক্লিনজার মেডিসিনটা। আমি আজকে যে ফেসিয়ালটা করতেছি এটা হচ্ছে 5 in 1-এর একটা মেডিসিন সেট। এটার মধ্যে হচ্ছে একটা সেটের মধ্যে 5টা মেডিসিন থাকে, যেটা দিয়ে হাইড্রা facial করা হয় 5টা স্টেপে এবং সাথে হাইড্রা facial মেশিনটা ব্যবহার করা হয়। তো এটাই হচ্ছে অনেক বেশি মাসাজের প্রয়োজন নাই, জাস্ট রিল্যাক্সের জন্য যতটুকু মাসাজ বা ফেসিয়ালে আমরা নর্মালি যতটুকু মাসাজ করি ঠিক ততটুকু মাসাজ করলেই এনাফ। এরপরে আমরা চলে যাচ্ছি ক্লিনজারের পরে। এখন আমরা হাইড্রা ফেসিয়ালের যে facial মাসাজ ক্রিম রয়েছে সেই মাসাজ ক্রিম দিয়ে আমরা 5 মিনিটের মতো করে মাসাজ করব। হাইড্রা facial বিশেষ করে এখন অনেক জনপ্রিয় একটা facial. এটা হচ্ছে হাইড্রা মেশিনের মাধ্যমে করা হয়। নর্মাল ফেসিয়ালগুলো কিন্তু আমরা আমাদের হাত দিয়ে করে থাকি। হাইড্রা ফেসিয়ালেও হাত ব্যবহার করা হয় মাসাজের জন্য, কিন্তু এখানে আরও টুলস ব্যবহার করা হয়। আমি আজকে হাইড্রা ফেসিয়ালের 7 in 1 যে মেশিনটা সেটা ব্যবহার করব। মানে এখানে 7টা স্টেপ থাকবে, 7টা স্টেপ হচ্ছে আমরা ব্যবহার করব এবং আমাদের মেডিসিন হচ্ছে 5টা। প্রথমে ক্লিনজার, তারপরে হচ্ছে মাসাজ ক্রিম, এরপরে হচ্ছে স্ক্রাবার, এরপরে হচ্ছে জেল, এরপরে হচ্ছে ফেস মাস্ক। তো এই 5টা স্টেপে হচ্ছে আমরা ফেসিয়ালটা কমপ্লিট করব। সাথে 7টা ডিভাইস আমরা আজকে ব্যবহার করব। তো প্রথমে হচ্ছে ক্লিনজার করার পরে আমরা হচ্ছে 5 মিনিট মাসাজ করে নেব। মাসাজ করার পরে সেটাকে সুন্দরভাবে সফটভাবে আমরা ক্লিন করব। হাইড্রা facial হচ্ছে আমাদের বয়সের ছাপ দূর করে, স্কিনকে ভিতর থেকে ব্রাইট করে, ধুলো ময়লা ইনস্ট্যান্ট রিপেয়ার করে। পাশাপাশি আমাদের অনেক বেশি ব্ল্যাক হেডসের প্রবলেম যাদের আছে তারা অবশ্যই হাইড্রা ফেসিয়ালটা করবেন, কারণ এখানে অ্যাব্রোশন নামের একটা হচ্ছে টুলস ব্যবহার করা হয়। সেই টুলসের কাজ হচ্ছে আপনার একদম ত্বকের ভিতরে গভীরে জমে থাকা ধুলো ময়লা পলিউশনগুলোকে একদম টেনে বের করে দেওয়া।
এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে স্ক্রাবারে। স্ক্রাবারটা দিয়েও হচ্ছে আমরা 5 মিনিটের মতো মাসাজ করব। এখানে আপনি টুলসের মাধ্যমে মাসাজ করতে পারেন, কিন্তু আমি হ্যান্ড মাসাজটা বেশি করে থাকি, তাহলে যেটা হয় কাস্টমার অনেক রিল্যাক্স ফিল করে, মাসাজটা অনেক সুন্দর হয়। টুলস দিয়ে মাসাজ আসলে তেমন একটা বেটার হয় না যেটা হাত দিয়ে করা পসিবল। এর জন্য আমি হাত এবং টুলস দুটাই ব্যবহার করে থাকি আমার কাজের ক্ষেত্রে। এতে কাস্টমার অনেক রিল্যাক্স ফিল করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় ত্বকের এবং facial টা প্রপারভাবে সাকসেসফুল হয়। স্ক্রাব দিয়ে খুব সফট হাতে আলতোভাবে হচ্ছে মাসাজটা করতে হবে। স্ক্রাবারটা একটু দানা দানা থাকে, যে কারণে স্কিনের মাসাজের সময় একটু সফটভাবে মাসাজ করতে হয়। এরপরে আমরা এই স্ক্রাবারের মেডিসিনটা স্কিনে থাকা অবস্থায় আমরা হচ্ছে আমাদের টুলস ব্যবহার করব। এটা হচ্ছে স্ক্রাবার টুলস। এটা ব্যবহারের মাধ্যমে যেটা হবে, ত্বকের ভিতরে যে শক্ত শক্ত দানা দানা বিচি বিচি থাকে আমাদের, সেইটা উঠে আসবে। যদি কোনো মরা চামড়া থাকে ত্বকে, সেটা উঠে আসবে। পাশাপাশি যদি কোনো ব্রণের পুরনো চামড়া স্কিনের ভিতরে বসে থাকে বা কোনো স্পট এগুলো যদি থাকে বা বিচি এই ধরনের কোনো প্রবলেম যদি থাকে, এই স্ক্রাবারটা দিয়ে যখন আপনি এটাকে আস্তে আস্তে টেনে টেনে ইউজ করবেন, তখন কিন্তু এই মেশিনটার সাহায্যে সেগুলো পুরনো চামড়া, ব্রণ, ত্বকের ভিতরে জমে থাকা শক্ত বিচি টাইপের যে জিনিসগুলো থাকবে সেগুলো কিন্তু সব উঠে আসবে এই স্ক্রাবারের মাধ্যমে। এটার পাওয়ার রাখতে হয় 6 থেকে 7, 8 বা 10-এ যদি রাখেন তাহলে অনেক বেশি সাউন্ড হবে, এটা শুনতে কাস্টমারের বোরিং লাগবে, যে কারণে আমরা 6 বা 7 দিয়ে এটা কাজ করি। এটার সাউন্ডটা একমাত্র ক্লায়েন্টই শুনতে পাবে, এছাড়া বাহিরে কেউ শুনতে পারবে না, কারণ একদম সফট একটা সাউন্ড হয়। এটা যার স্কিনে ইউজ করা হয় সেই শুধু সাউন্ডটা শুনতে পারে, টিস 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 একটা শব্দ হবে। এরপরে হচ্ছে আমরা চলে যাব, আমাদের 3টা স্টেপ কিন্তু শেষ এবং আমাদের হাইড্রার কিন্তু একটা স্টেপ শেষ হয়ে গেল। এখন আমরা চলে যাব অ্যাব্রোশনে। এখন যেহেতু স্কিনটা প্রপার ক্লিন আছে, এখন অ্যাব্রোশন দিয়ে আমরা যেটা করব, ত্বকের ভিতরের যে ধুলো, ময়লা এবং অনেক বেশি ব্ল্যাক হেডসের যে প্রবলেম থাকে, আমাদের তো মেয়েদের অনেক বেশি ব্ল্যাক হেডসের প্রবলেম হয়, কারণ আমরা স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করে থাকি, সানস্ক্রিন, ময়শ্চারাইজার ক্রিম, এই ধরনের ক্রিম কিন্তু ইউজ করার পরে যেটা হয়, ফেস ওয়াশ দিয়ে স্কিন ক্লিন করার পরেও অনেক সময় কি ভিতরে থেকে যায়, তখনই কিন্তু এই ব্ল্যাক হেডস তাহা হয় বেশি।
এবং আমাদের থুতনি এবং নাকের সাইডগুলোতে বেশি ব্ল্যাক হেডসের প্রবলেম থাকে, এগুলোতে একটু হার্শভাবে টেনে টেনে হচ্ছে ব্ল্যাক হেডস বের করতে হয়। যদি ব্ল্যাক হেডস কম থাকে সেক্ষেত্রে অল্প টানলেও হয়, ব্ল্যাক হেডস বেশি থাকলে একটু বেশি প্রেশার দিয়ে হচ্ছে ব্ল্যাক হেডস বের করতে হয়। কিন্তু ব্রন স্টিক দিয়ে যদি আপনি ব্ল্যাক হেডস বের করতে যান আপনার অনেক কষ্ট হবে, চোখ দিয়ে পানি পড়ে যাবে এবং কি স্কিনে অনেকটা প্রেশার পড়ে, অনেক সময় স্কিন কেটেও যায়, যেহেতু ওটা হচ্ছে একদম ধারালো একটা জিনিস। এই কারণে অ্যাব্রোশন দিয়ে করলে যেটা হয় আপনি একটুও ব্যথা পাবেন না, আপনার কাছে অনেক কমফোর্ট ফিল হবে এবং আপনার ব্ল্যাক হেডসগুলো হাওয়ার মাধ্যমে টেনে বের করা হবে। এবং আমরা কিন্তু আমাদের ফেসিয়ালের প্রত্যেকটা স্টেপেই হচ্ছে পানি ক্লিন করে নেই একটা মেডিসিনের, আর যখন ওয়াশ করা হয় তখন আবার পানি ক্লিন করে আরেকটা মেডিসিন ব্যবহার করে থাকি। তো এখন হচ্ছে আমরা জেল দিচ্ছি। তো জেলটা দেওয়ার পরে হচ্ছে আমরা একটু মাসাজ করে সব জায়গায় জেলটা বসিয়ে দিব। তারপরে হচ্ছে জেলের উপরে হচ্ছে আমরা টুলস ব্যবহার করব। হাইড্রা ফেসিয়ালটা হচ্ছে সম্পূর্ণ একটা রিল্যাক্সিং facial এবং খুবই বেটার একটি facial. এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড, এটার মাধ্যমে হচ্ছে আমরা হালকা একটু মাসাজ দিব স্কিনে 2-4 মিনিটের মতো করে। আল্ট্রাসাউন্ড হচ্ছে আপনার ত্বকের ভিতরের ড্যামেজটাকে রিপেয়ার করার কাজ করে। এটা খুবই ভালো একটা টুলস এবং এটা কিন্তু স্কিনের ব্রাইটনেসও বৃদ্ধি করে। এবং হাইড্রা ফেসিয়ালে কিন্তু তিনটা মেডিসিনও থাকে। এই মেডিসিনগুলো আপনার মেশিনের মাধ্যমে বের হয়ে আপনার স্কিনের সাথে ব্লেন্ড হয়, যে কারণে কিন্তু অন্যান্য ফেসিয়ালের তুলনায় হাইড্রা facial অনেক বেশি গ্লো করে। আর এটা হচ্ছে RF। এই টুলসটার কাজ হচ্ছে এটা মাসাজ। এই টুলসটা দিয়ে মাসাজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, স্কিনের কোনো জায়গায় যদি ড্যামেজ থাকে এটা একটু ভাইব্রেন্ট করে, মানে ভাইব্রেশনের মতো একটু হচ্ছে ফিল দেয়, যে কারণে হচ্ছে যদি কোনো অংশ আপনার ড্যামেজ থাকে, স্কিন কিন্তু আমাদের তেমন একটা মাসাজ করাই হয় না, মাসে অন্তত পক্ষে একবার অথবা দুবার আমাদের কিন্তু একটা facial অবশ্যই নেওয়া উচিত আমাদের স্কিনকে হেলদি এবং ব্রাইট রাখার জন্য। এখন হচ্ছে আমার লাস্ট স্টেপ। লাস্ট স্টেপে আমি ব্যবহার করতেছি ফেস মাস্ক। এখানে আমি একটা কোরিয়ান ফেস মাস্ক ইউজ করতেছি। এখানে চাইলে আপনারা জেলি ফেস মাস্ক রয়েছে সেটা ব্যবহার করতে পারেন, পাউডার ফেস মাস্ক ব্যবহার করতে পারেন, আবার হাইড্রা ফেসিয়ালের সেটের সাথেও হচ্ছে ফেস মাস্ক থাকে, সেটাও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি সবসময় আমার ক্লায়েন্টদেরকে একটু বেটার সার্ভিস দেওয়ার জন্য আমি কোরিয়ান শিট মাস্কগুলো বেশি ব্যবহার করে থাকি।
কারণ এগুলোর মধ্যে থাকে অনেক ভিটামিন, ময়শ্চারাইজার এবং হচ্ছে গ্লুটাথিয়ন, যে কারণে কিন্তু স্কিন অনেক ব্রাইট হয় এবং স্কিন একদম রিপেয়ার হয়ে আসে। যদি ড্যামেজ থাকে রিপেয়ার হয়ে স্কিন একদম সফট এবং স্মুথ হয়ে যায়। এ কারণে আমি আমার প্রতিটা ফেসিয়ালেই, মানে স্পেশাল ফেসিয়ালগুলোতে বিশেষ করে আমি হচ্ছে আমার ক্লায়েন্টদেরকে বাহিরের থেকে এনে হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির শিট মাস্কগুলো ব্যবহার করে থাকি আরও সার্ভিসটা বেটার করার জন্য। এখানে হাইড্রা ফেসিয়ালের সাথে যে মাস্ক থাকবে সেটা ব্যবহার করলে আপনার স্কিনটা একটু ড্রাই হয়ে যাবে, মানে facial করার পরে স্কিনটা একটু ড্রাই হয়ে যাবে। আর যদি আপনি শিট মাস্ক ব্যবহার করেন তাহলে স্কিন আর ড্রাই হবে না, স্কিন অনেক গ্লো করবে এবং অনেক সফট থাকবে। এরপরে আমরা একটা ক্রিস্টাল মাসাজ দিয়ে দিচ্ছি। এই ক্রিস্টালগুলো হচ্ছে থাইল্যান্ড থেকে আনা, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ক্রিস্টাল। এগুলো দিয়ে হচ্ছে আমরা লাস্টে রিল্যাক্সিংয়ের জন্য একটা মাসাজ দিলাম। এটা হচ্ছে ক্লায়েন্টের ফাইনাল লুক, দেখেন কত সুন্দর লাগতেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।